রেশন তদন্তে ইডির হাতে এবার চাঞ্চল্যকর তথ্য এসেছে। এক বছরে বালুর সংস্থায় অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থায় নগদ 6.5 কোটি টাকা জমা পড়েছে। জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এক সিএর অফিসে তাই তল্লাশি চালানো হচ্ছে। এই তল্লাশিতে কম্পিউটারে পাওয়া গিয়েছে ব্যালেন্স শিট। 2021-22 এই ফাইন্যান্সিয়াল ইয়ারে জমা পড়েছে 6 কোটি 55 লক্ষ টাকা নগদ। আনিসুরের ভাই একই বছরে 94 লক্ষ টাকাও জমা করেছে খবর সূত্রে।
কথা বলবো, পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। পিয়ালি, যে চাঞ্চল্যকর তথ্য যে নগদেই 6.5 কোটি টাকা জমা পড়েছে বালু সংস্থায়।
একেবারে, এবং সেই 6.5 কোটি টাকা যেটা জমা পড়েছে সেটা শুধুমাত্র এক বছরে, এবং এই তথ্য কিন্তু একেবারে ডিজিটাল এভিডেন্স তদন্তকারী অফিসাররা পেয়েছেন। তার কারণ এই জ্যোতিপ্রিয় মল্লিকের যিনি সিএ রয়েছেন তিনি আবার আনিসুর বা আলিফ নূর তাদেরও কিন্তু সিএ। এই সিএ এর অফিসে যখন তারা তল্লাশি চালান, কম্পিউটারে যখন তারা তল্লাশি চালান, সেখান থেকে তারা কিছু এক্সেল শিটে যেখানে ব্যালেন্স শিট তৈরি করা ছিল সেই ব্যালেন্স শিটে তারা তথ্য পান এবং তাতেই দেখা যায় যে ইএস গ্রুপ অফ কোম্পানি, যেটি জ্যোতিপ্রিয় মল্লিকের কোম্পানি এবং তার স্ত্রীও তার সঙ্গে পার্টনারশিপে রয়েছে, সেই কোম্পানির যে পার্টনার যে ব্যালেন্স শিট যেটা 1 এপ্রিল 2021 থেকে 1 এপ্রিল 2012 সালে 22 সাল পর্যন্ত, সেই ব্যালেন্স শিটে তারা দেখতে পাচ্ছেন যে একেবারে এই ইএস গ্রুপের যে বিভিন্ন কোম্পানি রয়েছে তাতে 6 কোটি 55 লক্ষ টাকা নগদে জমা পড়েছে। এবং তার যিনি ঘনিষ্ঠ সিএ তাকেও যখন এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এই যে টাকাগুলো জমা, তাতে তিনিও ইডি সূত্রে যে দাবি তিনি সে তার বক্তব্যের সঙ্গে সেই তথ্য করবোরেট করে যে এই টাকাগুলো নগদে বিভিন্ন সোর্স থেকে তার যে ইএস গ্রুপ অফ কোম্পানির যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে জমা পড়েছে এবং এর মধ্যে 94 লক্ষ টাকা, এর মধ্যে 94 লক্ষ টাকা আলিফ নূর তার যে কোম্পানি রয়েছে ইএস গ্রুপ জ্যোতিপ্রিয় মল্লিকের, সেই ইএস গ্রুপের কোম্পানিতে আলিফ নূর নগদে 94 লক্ষ টাকা জমা করেছে, যেটা আমরা গতকালকেই বলছিলাম। এবং তদন্তকারী অফিসারদের যেটা বক্তব্য যে এই যে টাকা যেগুলো jyotipriya mallick রেশন দুর্নীতি, যার মধ্যে গমের নিয়ে দুর্নীতি বা ধান নিয়ে যে দুর্নীতি, তার থেকে তিনি যে টাকা পেয়েছিলেন সেই টাকা বিভিন্ন সময় বিভিন্ন লোকের কাছে গচ্ছিত থাকতো, কারোর ব্যবসাটা গচ্ছিত হতো, পরবর্তী সময় সেগুলোই আবার তার কোম্পানিতে ব্যবসায়িক লেনদেন দেখিয়ে সেগুলোকে ব্ল্যাক মানিকে হোয়াইট করতো। এক্ষেত্রেই তদন্তকারী অফিসাররা যেটা মনে করছেন যে এই রেশন দুর্নীতি থেকে প্রাপ্ত টাকা ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য পরবর্তী সময় তার কোম্পানিতে জমা করা হয়, যেটাকে ব্যবসায়িক লেনদেন হিসেবে তুলে ধরা হয়। কিন্তু গোটা টাকাটাই এই এক বছরে, মাত্র এক বছরে 6.5 কোটি টাকা নগদে ইএস গ্রুপ অফ কোম্পানিতে জমা পড়ে এবং তার মধ্যে 94 লক্ষ টাকা, শুধুমাত্র 94 লক্ষ টাকা নগদে এই আলিফ নূর, যাকে গ্রেপ্তার করেছে তদন্তকারী অফিসাররা, তিনি জমা করেছিলেন, এমনটা কিন্তু তদন্তকারী অফিসাররা এভিডেন্স পেয়েছেন।
ধন্যবাদ পিয়ালি। রেশন তদন্তে ইডির হাতে যে চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে রাখছি আমরা, এক বছরে বালুর সংস্থায় নগদে 6.5 কোটি জমা। জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এক সিএর অফিসে তল্লাশি এবং সেখান থেকেই সেই সিএ অফিসে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং তখনই জানা যায় যে কম্পিউটারে বেশ কিছু ব্যালেন্স শিট মেলে এবং সেখান থেকেই এই চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। 2021-22 অর্থবর্ষে জমা পড়ে 6 কোটি 55 লক্ষ নগদ। আনিসুরের ভাই একাই বছরে 94 লক্ষ টাকা জমা করে, এমনটাই সূত্রের খবর।
আর এখানেই যেটা ইডির তরফ থেকে মনে করা হচ্ছে যে রেশন দুর্নীতিতে অর্থাৎ চাল বা গম বিক্রির ক্ষেত্রে বা কেনার ক্ষেত্রে যে টাকা চলে আসতো জ্যোতিপ্রিয় মল্লিকের হাতে, সেই টাকাটাই অন্যান্য এই ব্যক্তিদের হাতে দিয়ে দেওয়া হতো। তারপর সেগুলো ব্যবসায়িক লেনদেনের মাধ্যমে আবার জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থায় সেটা ঢুকতো। এটা কালো টাকাকে সাদা করার অন্যতম একটা উপায় বলেই ইডির আধিকারিকরা মনে করছেন। আর 2021-22 অর্থবর্ষ যেখানে 6 কোটি 55 লক্ষ টাকা জমা পড়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থায়। আর তার মধ্যে আপনাদের যে তথ্য গতকাল থেকে আমরা লাগাতার দিয়ে এসেছি যে আনিসুরের ভাই, তাকেও গ্রেফতার করেছে ইডি। এই আনিসুরের ভাই একই বছরে অর্থাৎ এই 2021-22 এই অর্থবর্ষেই 94 লক্ষ টাকা জমা করে, যেটা এই 6 কোটি 55 লক্ষ টাকা এই একটি অর্থবর্ষে যেটা নগদে জমা পড়েছে তার মধ্যেই অন্যতম বলে খবর সূত্রের।
রেশন তদন্তে চাঞ্চল্যকর তথ্য এবার ইডির হাতে। যে তথ্য আপনাদের সামনে রাখছি যে এক বছরে বালুর সংস্থায় নগদে 6.5 কোটি জমা এক বছরে। এই চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এক সিএর অফিসে তল্লাশি এবং সেখান থেকেই কম্পিউটারে এই ব্যালেন্স শিট পাওয়া যায়, সেখান থেকেই এই চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে।
সজল ঘোষ বিজেপি নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সজলদা, কি বলবেন, ইডি এখনো পর্যন্ত সিএর জ্যোতিপ্রিয় মল্লিকের সিএর কম্পিউটারের যে ব্যালেন্স শিট পেয়েছে 2021-22 অর্থবর্ষে, সেখানে দেখা যাচ্ছে একটা বিপুল পরিমাণে নগদ জমা পড়েছে প্রায় 6 কোটি 55 লক্ষ। আর তার সঙ্গে আনিসুরের ভাই এই বছরেই 94 লক্ষ টাকা জমা করেছে। ইডি বলছে এগুলো সেই রেশন দুর্নীতির টাকা যেটা ব্যবসায়িক খাতে দেখিয়ে সাদা করা হয়েছে।
দেখুন, তাও তো এটা ব্যবসায়িক খাতে দেখিয়ে সাদা করা হয়েছে। হ্যাঁ, ওই বালুর মেয়ে টিউশন পড়িয়ে, বালুর মেয়ে টিউশন পড়িয়ে 3 কোটি টাকা বছর খানেকের মধ্যে জমিয়ে ফেলেছিল ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ, মা সরস্বতী যদি নিজেও কোচিং সেন্টার খুলে নিজে ক্লাস করাতেন তাহলে এত টাকা তিনি রোজগার করতে পারতেন না। হ্যাঁ, তো এই কালো টাকাগুলো কিছু দুবাইতে যাবে, কিছু ফুর্তিতে যাবে, আর বাকিটা তো কিছু তো সাদা করতে হবে বুড়ো বয়সের জন্য। যখন মন্ত্রিত্ব থাকবে না, জেল খেটে ফেরার পর কিছু তো রাখতে হবে যেগুলো দিয়ে সংসার চলবে।
তো সেগুলো এখন ধরা পড়ছে, সামনে আসছে। হ্যাঁ, কিছু তো সবাই চেষ্টা করে সাদা করার, যত কালো টাকার মালিকেরা আছে এটাও চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি ঢেকে রাখতে পারিনি, কারণ সত্যি একদিন না একদিন সামনে আসে বলেই আমরা শুনেছিলাম। এটাই হচ্ছে।
ধন্যবাদ সজলদা। আর আপনারা শুনলেন রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা নিতে থাকবো, কারণ পায়েল আমরা এর আগেও দেখেছি যেদিনকে jyotipriya mallick গ্রেফতার হন তার আগে থেকেই এই বিষয় নিয়ে নানানভাবে কথা তৈরি হয়েছিল। বারবার যে অংশটা উঠে আসে যে রেশন দুর্নীতির যে একটা বিপুল পরিমাণে টাকা, সেই টাকা জ্যোতিপ্রিয় মল্লিককে সরিয়ে দিয়েছেন এবং ব্যবসায়িক খাতে সেটাকে ব্যবহার করে আবার সাদা করা হয়েছে। এইভাবেই রেশন দুর্নীতির টাকা ৯-৬ করা হয়েছে বা রেশনে দুর্নীতি হয়েছে, যেখানে তার অন্যতম সহযোগী বাকিবুর রহমান তাকে অ্যারেস্ট করা হয়। তার মধ্যে গতকাল আমরা দেখি আনিসুর এবং আনিসুরের ভাই আলিফ নূর, তাকেও গ্রেফতার করে ইডি। তারা তদন্তে সহযোগিতা করছে না, এই বক্তব্য ইডির সূত্র তরফ থেকে উঠে আসে এবং তারপরে তাদেরকে দীর্ঘ 13-14 ঘন্টা জেরার পরে গ্রেফতার করা হয়। এবং যে চিঠি জেলে হসপিটালে বসে লিখেছিলেন jyotipriya mallick, সেই চিঠিরও উল্লেখ করা হয়।
কথা বলবো, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, ইডি যে চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে রয়েছে সেখানে বলা হচ্ছে যে এক বছরে নগদে 6.5 কোটি টাকা জমা পড়েছে বালুর সংস্থায়। কিভাবে দেখছেন পুরো বিষয়টি, কি বলবেন?
না দেখুন, আমরা প্রথমেই বলছি jyotipriya mallick বিগত 6 মাসেরও বেশি সময় ধরে ইডি কাস্টাডিতেই রয়েছে। এটা নতুন কোনো ফাইন্ডিংস নয়। আমরা তো আবারও বলছি, সুস্থ তদন্তের স্বার্থে ইডি সিবিআই তারা তদন্ত করে কোর্টে ফাইনাল চার্জশিটটা জমা দিক, ফাইনাল রিপোর্টটা জমা দিক, তাতেই মানুষ বুঝতে পারবে আসল সত্যিটা কি। শুধু আমরা দেখতে চাই যে এই ইডি বা সিবিআই 6 কোটি টাকা বা 6.5 কোটি টাকার জন্য যে চার্জশিট জমা দিচ্ছে সেই পদ্ধতিকে নিশ্চিতভাবে বাংলার মানুষ welcome করল। কিন্তু বাংলার মানুষ welcome সেটাকেও করতে চায় যে নিট দুর্নীতিতে 1000 কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি দেশের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান ওই যে একজন এখানে বিচারপতি থাকাকালীন বলতেন না যে মাথা অব্দি পৌঁছতে হবে, লেজা বা ইয়েতে আটকে না থেকে মাথা অব্দি পৌঁছতে হবে, ইডি বা সিবিআই ওই ধর্মেন্দ্র প্রধানদের মাথা অব্দি কবে পৌঁছবে দেশের মানুষ দেখতে চায়। অন্যায় যেই করে থাকুক, অপরাধ যেই করে থাকুক, তার একটাই জায়গা হবে জেলের পেছনে। কিন্তু রাজ্যে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, যদিও সেটা প্রমাণ সাপেক্ষ, এখনো প্রমাণিত নয়, তাহলে সে দুর্নীতির অভিযোগে জেলের পেছনে থাকবে। আর কেন্দ্রের শিক্ষামন্ত্রী যার বিরুদ্ধে হাজার কোটি টাকার অভিযোগ উঠছে এমপি এবং শিক্ষা দপ্তরের বিরুদ্ধে এই নিট পরীক্ষায় কেলেঙ্কারি, তারা বহাল তবিয়তে ঘুরে বেরিয়ে উল্টে তারাই জ্ঞানের বাণী দিয়ে বেড়াবে। ওই তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। বাংলার মানুষ কিন্তু এই দিকেও নজর রাখছেন। আমরা আবারও বলছি, তদন্তের স্বার্থে যদি নিরপেক্ষ তদন্ত হয় সেক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু তদন্ত যদি শুধুমাত্র রাজ্যের শাসক দলকে মেলাইন করার জন্য হয়, আজকে রাজ্যের মানুষ তার জবাব দিচ্ছে লোকসভা ভোটে, তাই জন্য বিজেপির এই অবস্থা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।